সুপ্রিম নির্দেশের পর কবে তথ্যে গরমিলের তালিকার প্রকাশ করা হবে? সুপ্রিম কোর্টে ধাক্কা খেয়ে ফের বিধি বদলাবে কি কমিশন? পঞ্চায়েত অফিসে শুনানি নিয়ে চিন্তায় রয়েছে কমিশন। লজিক্যাল ডিসক্রিপেন্সি এর তালিকা তৈরি, পঞ্চায়েত আর ব্লক অফিসে তালিকা টাঙানোর সমস্যা নেই কমিশনে। তবে সুপ্রিম নির্দেশ অনুযায়ী পঞ্চায়েত অফিসে শুনানি করতে গেলে আরো বেশি এইআরওর নিয়োগ করতে হবে, প্রয়োজন আরো সময়। নির্দিষ্ট সময়সীমার মধ্যে সেটা সম্ভব কিনা, কিভাবে সম্ভব, সেটাই কমিশনকে ভাবাচ্ছে। খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়ে দিয়েছে কি করতে হবে, কি করণীয়, আর সেখানেই সেই সমস্ত করণীয় বিষয়গুলোকে কিভাবে বাস্তবে রূপ দেওয়া যায় তা নিয়ে কমিশন এখন কি বলছে সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। বেশ কিছু প্রশ্ন কমিশনের সামনেও আছে এবং তার সঙ্গে কমিশন কিছু জায়গায় প্রস্তুত আছে সেটাও জানাচ্ছে। সুপ্রিম নির্দেশের পর তথ্যে গরমিল থাকার যে তালিকা প্রকাশ করতে বলা হয়েছে সেই তালিকা আছে। পঞ্চায়েত অফিসে শুনানি নিয়ে চিন্তায় আছে কমিশন, আর বলছে তালিকা তৈরি আছে, পঞ্চায়েত আর ব্লক অফিসে তালিকা টাঙানোই সমস্যা নেই, কিন্তু কিভাবে শুনানি হবে, আরো আধিকারিক প্রয়োজন, সেটাও তারা ভাবছেন। শ্রাবন্তী আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। শ্রাবন্তীর কাছেই জানতে চাইবো, শ্রাবন্তী, সুপ্রিম কোর্টের নির্দেশের পর সেগুলোকে বাস্তবায়িত করার জন্য কমিশনের কাছে কোনটা চ্যালেঞ্জের, কোনটা কমিশন প্রস্তুত আছে আর কোনটায় আরো বেশি সময়ের প্রয়োজন, কি বলছে কমিশন?
দেখো, একটা তো নতুন সমস্যা, তার কারণ 2-3 সপ্তাহ হিয়ারিং এর পরে হঠাৎ করে এখন বলা হচ্ছে যে পঞ্চায়েত অফিস এবং ব্লক অফিসেও শুনানি সম্ভব। এখন সেটা যদি শুনানি এবং নথি তার আগে তালিকা টাঙিয়ে দিতে হবে, সেই তালিকা নিয়ে কোনো সমস্যা নেই, কারণ তালিকা ইতিমধ্যেই তাদের হাতে রয়েছে। সমস্যা যেখানে যে এই ডমিসাইল এক্ষেত্রে যেরকম ভাবে যদি যেখানে ইতিমধ্যেই হিয়ারিং হচ্ছে, নতুন আবার যদি পঞ্চায়েত বা ব্লক অফিসে সেখানে নথি চেক করতে হয় বা সেখানেও শুনানি করতে হয়, তাহলে আরো এই আরো লাগবে। ইতিমধ্যেই এই আরো মাইক্রো অবজারভার ইত্যাদি যারা যে সংখ্যায় রয়েছেন আরো 1500 এই আরো লাগবে বলে ইতিমধ্যেই কমিশনের তরফ থেকে লেখা হয়েছে। আর সেই এই আরো থেকেও যদি নতুন করে এই জায়গাগুলোতে বসতে হয় তাহলে আরো বেশি এই আরো লাগবে, তারা নতুন করে রিক্রুট হবেন, তাদেরকে ট্রেনিং দেওয়া হবে। ফলে এই প্রসিডিংসটা কবে গিয়ে শেষ হবে? কারণ সময়সীমাটা তো 7 তারিখের মধ্যে। দুই বিচারপতিরা একটা পর্যবেক্ষণ করেছেন যে নথি যাচাইয়ের জন্য বা একটা নথি নিয়ে আসার জন্য লোককে সময় দিতে হবে, সাধারণ মানুষকে সময় দিতে হবে।
হুম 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 হুম
কিন্তু ইতিমধ্যেই 2 সপ্তাহ হিয়ারিং হয়ে গেছে, আর যেটুকুনি সময় রয়েছে তার মধ্যে যদি আরো সময় দেওয়া হয় তাহলে কি নির্দিষ্ট সময়ের মধ্যে SIR আদৌ সম্ভব?
হুম হুম হুম
এটা নিয়ে তারা প্রশ্ন তুলেছেন। তবে হাতে কপি না পাওয়া পর্যন্ত কিছু সিদ্ধান্ত নেয়নি কমিশন।
হুম হুম ধন্যবাদ শ্রাবন্তী। আর সুপ্রিম কোর্টের নির্দেশের পর অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বললেন যে SIR নিয়ে বিজেপির খেলা শেষ, যারা মৌলিক অধিকার কাটতে চেয়েছে তাদের গালে থাপ্পড়। আজ কোর্টে হারিয়েছি, এপ্রিলে ভোটে হারাবো। সুপ্রিম কোর্টের SIR এর নির্দেশের পরে এই মন্তব্য করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট তৃণমূলের দাবিকে মান্যতা দিয়ে বলেছে লজিক্যাল ডিসক্রিপেন্সি লিস্ট রিলিজ করতে হবে। বিচারপতিরাও বলেছেন বিএলএ টুরা হিয়ারিং এ থাকবে। এর সাথে যারা হিয়ারিং এ যাচ্ছে তাদেরকে রসিদ দিতে হবে, অ্যাকনলেজমেন্ট দিতে হবে। বিজেপির SIR এর খেলা শেষ। 1 কোটি মানুষকে বেছে বেছে যারা ভোটার তালিকা থেকে বাদ দেবো বলেছিল, এই জয় মামাটি মানুষের, এই জয় খেটে খাওয়া মানুষের, এই জয় বাংলার। আমাদের মৌলিক অধিকার ভোটাধিকার কেড়ে নিতে চেয়েছে, তাদের দু গালে দুটো কষিয়ে থাপ্পড় মেরেছে দেশের সর্বোচ্চ আদালত। তাহলে কার ক্ষমতা বেশি মোদিজি? 10 কোটি মানুষ না বিজেপির জমিদার, বহিরাগত জল্লাদ না খেটে খাওয়া মানুষ? আজকে কোর্টে হারালাম, এপ্রিলে ভোটে হারাবো, তৈরি থাকো।
দেখুন, আমরা তো কোর্টের রায় সবসময় মেনে চলি। আমাদের পছন্দ মতো হলেও বলি আমরা কোর্টের রায় মেনে চলবো, অপছন্দ মতো হলে পরে আমরা বলি না তৃণমূল কংগ্রেস বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো, কারণ উনি জমিদার পরিবারের ছেলে, রাজার পরিবারের ছেলে। উনি বলেন যে বিচারপতিরা বিক্রি হয়ে গেছে, কোর্ট ঠিকমতো জাজমেন্ট দিচ্ছে না, বিজেপির কেনা হয়ে গেছে। আমরা তো এগুলো বলতে পারবো না, আমাদের বলা সাজে না। তবে কোর্ট যে ললিপপ দিয়েছে ওই ললিপপ চুষতে থাকুন, উনি জিতবে বিজেপি এপ্রিলে, বিজেপি সরকার তৈরি হবে, নরেন্দ্র মোদী সরকার তৈরি হবে। ওনাকে কোর্টের ললিপপ নিয়ে থাকতে বলুন আনন্দে।
আর ফর্ম 7 যা জমা নিয়ে দিকে দিকে তৃণমূল বাধা দিচ্ছে বলে অভিযোগ করছে বিজেপি। ফর্ম 7 জমা দেওয়ার সময়সীমা আরো 7 দিন বাড়ানোর আবেদন করছে রাজ্য বিজেপি। সিইওকে চিঠি দিয়েই আবেদন করেছেন রাজ্য বিজেপি নেতৃত্ব। গতকাল ছিল ফর্ম 7 জমা দেওয়ার শেষ দিন, আর সেটাও মেয়াদ বাড়ানো হয়। 15 তারিখ মেয়াদ ছিল শেষের, কিন্তু সেটা আবেদন করার পর সেই মেয়াদ বাড়ানো হয়, 19 তারিখ করা হয়। আর সেখানে ফের তৃণমূল বাধা দিচ্ছে বলে অভিযোগ তুলে বিজেপি আরো মেয়াদ বৃদ্ধির আবেদন করছে।
যখন জমা দিতে যাচ্ছে তখন কোনোভাবে তৃণমূলের যারা গুন্ডাবাহিনী তারা খবর পেয়ে যাচ্ছে। এটা একটা অদ্ভুত ব্যাপার। এবং তারা সেখানে এসে আমাদের কার্যকর্তাদের ঘেরাও করছে, তাদেরকে আর শারীরিক অত্যাচার করছে এবং ফর্ম 7গুলো পুড়িয়ে দেওয়া হচ্ছে। এরকম একটা জঙ্গলরাজ আমরা প্রথম থেকে বলে আসছি, পশ্চিমবঙ্গ সরকার কার অনুপ্রেরণাতে এগুলো করছে? মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা না অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণা? এইভাবে চলছে সারা পশ্চিমবঙ্গে। তার জন্য আমরা ইলেকশন কমিশনের কাছে এসেছিলাম যে আরও 7 দিন কমপক্ষে আর 7 ফর্ম জমা করার ব্যাপারটা প্রয়োগটা যেন করা হয়।
রাজ্যের শুরু এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশের পরেই ফের ভার্চুয়াল বৈঠক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। 22শে জানুয়ারি দলের সাংসদ, বিধায়ক, মুখপাত্র সহ বিএলএদের সঙ্গে বৈঠক, যোগ দেবেন 1 লক্ষেরও বেশি পদাধিকারী। সোমবারই এসআইআর এর লজিক্যাল ডিসক্রিপেন্সি সহ একাধিক বিষয়ে কিছু নির্দিষ্ট নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছে। প্রাথমিক প্রতিক্রিয়ায় সেই নির্দেশকে ইতিবাচক আর দলের রাজনৈতিক জয় হিসেবেই মনে করছে তৃণমূল। তারপরেই জরুরি ভিত্তিতে আগামী বৃহস্পতিবার দলের সমস্ত BLA-2, সাংসদ, বিধায়ক, জেলা এবং ব্লক স্তরের পদাধিকারীদের নিয়ে ভার্চুয়াল বৈঠক ডেকেছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। এই বৈঠকে ডাকা হয়েছে দলীয় মুখপাত্রদেরও। এদিকে 27 তারিখ সিইও দফতরে যাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই এসআইআর নিয়েই কথা বলতে চান বলে ইমেলে জানানো হয়েছে তার দলের তরফ থেকে। সিইও মনোজ আগরওয়ালকে একটি চিঠি পাঠানো হয়েছে, মেল পাঠানো হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 10 সদস্যের প্রতিনিধি দল তার সঙ্গে সাক্ষাৎ করতে চান। এসআইআর সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলতে চেয়েছে তৃণমূল কংগ্রেস।